হ্যালো ভিউয়ার্স, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে ডাব্লিউবিসিএপি বা ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে একটা আপডেট এসেছে এবং সেই পোর্টালটি মেনটেনেন্সের আন্ডারে ছিল। আমি তোমাদেরকে গত ভিডিওতেই বলেছিলাম, মানে এর আগের ভিডিওতে সকালের দিকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম, যে তিন চার ঘন্টার মধ্যে মোটামুটি পোর্টাল খুলে যাবে বা খুব দেরি হলে আজকের মধ্যেই। সেটাই সত্যি হলো, অবশেষে পোর্টাল খুলে গেল। এখন পোর্টালে কিন্তু কাজ হচ্ছে, পোর্টাল খুলছে এবং অ্যাপ থেকেও কাজ করা যাচ্ছে। কিন্তু বিষয়টা হলো, আমি তোমাদেরকে ওই ভিডিওতে বলেছিলাম যে ওবিসি যারা দিয়েছিলে, ওবিসি এ বা ওবিসি বি ক্যাটাগরিতে যারা অ্যাপ্লাই করেছিলে তাদেরকে পুনরায় অ্যাপ্লিকেশানটাকে রিসাবমিট করতে হবে। অর্থাৎ তোমাকে পুনরায় তোমার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তারপর কি করতে হবে না, তোমাকে আপডেট প্রোফাইলে ক্লিক করবার পর ওবিসিটাকে জেনারেল মোডে কনভার্ট করতে হবে। মানে তুমি কোনো ক্যাটাগরি সেখানে সিলেক্ট করতে পারবে না। সেখানে চারটে অপশানই থাকবে, যে একটা জেনারেল, এসসি, এসটি এবং যারা পিডব্লিউডি, এই চারটে অপশান থাকবে। ওবিসি এ বা ওবিসি বি ক্যাটাগরি কোনো অপশান থাকবে না। এই পর্যন্ত খবর ছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমি অ্যাপ্লিকেশান একটা অ্যাপ্লিকেশান আর কি লগ ইন করে দেখলাম যেটা, যে গোটা যে ওবিসি ক্যাটাগরি যারা ওবিসিতে অ্যাপ্লাই করেছিল তাদের ওই ক্যাটাগরিটাকে অটো সিস্টেমে উড়িয়ে দেওয়া হয়েছে, মানে পুরোটাই নীল করে দেওয়া হয়েছে। কেমন? তোমরা স্ক্রিনের উপরে যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমার অ্যাপ্লিকেশানের প্রথম আর কি, মানে প্রথম যখন আমি অ্যাপ্লাই করেছিলাম ওবিসি দিয়ে, সেই অ্যাপ্লিকেশানে দেখো পার্সোনাল ইনফরমেশানের পরে, মানে পার্সোনাল ইনফরমেশানের আন্ডারে প্রথমে আমার নাম, তারপরে জেন্ডার রয়েছে, তারপর ডেট অফ বার্থ, তারপর ক্যাটাগরিতে লেখা রয়েছে ওবিসি এ ডাব্লিউবি। এবার দেখো যে স্ক্রিনশটটা তোমরা দেখতে পাচ্ছ, ওখানে দেখো পার্সোনাল ইনফরমেশানে আমার নাম, জেন্ডার, ডেট অফ বার্থ রয়েছে, কিন্তু ওই যে পাশে যে ক্যাটাগরির যে অপশানটা ছিল সেটা কিন্তু পুরোটাই ব্ল্যাঙ্ক করে দিয়েছে। এটা আমি হেল্পলাইনে ফোন করেছিলাম, বললেন ওনারা যে এটা ম্যানুয়ালি আর করতে হবে না, এটা মানে বাই ডিফল্ট সিস্টেম থেকে এটা করে দেওয়া হয়েছে, মানে সার্ভার থেকে এটা করে দেওয়া হয়েছে। তবে সেখান থেকে জানানো হয়েছে ফার্দার যদি কোনো নোটিফিকেশান আসে, মানে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যদি কোনো রায় দেয় ওবিসি সংক্রান্ত যে এই ওবিসিগুলো ভ্যালিড বা বৈধ, তবে সেক্ষেত্রে পোর্টালে বারংবার নজর রাখতে বলা হয়েছে, পোর্টালে আপডেট দিয়ে দেওয়া হবে। যদি আর কি এই কেসটা সমাধান হয়ে যায়, যদি এই রায় আসে যে এই পোর্টাল মানে ওবিসিগুলো বৈধ, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ওবিসি সার্টিফিকেটগুলো পুনরায় অ্যাপ্লাই করতে হবে। আর এখন তো কেউ আর ওবিসি এ ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবেই না, কারণ ক্যাটাগরির ওখানে চারটে তুমি জিনিস পেয়ে যাবে, জেনারেল, এসসি, এসটি এবং পিডব্লিউডি। ফলত ওবিসির কোনো প্রশ্নই উঠছে না। আর সকাল পর্যন্ত আমাদের কাছে যতটা খবর ছিল যে কেউ যদি ওবিসিতে অলরেডি অ্যাপ্লাই করে থাকে তাহলে সে কিন্তু ওবিসির যে আর কি আর কি তোমার কি বলবো সুযোগ সুবিধা রয়েছে, মানে যেটা রিজার্ভেশনের বেনিফিট, সেটা কিন্তু পাবে না। তো আপাততভাবে যেটা দেখা যাচ্ছে তোমাদের ওবিসিটাকে ম্যানুয়ালি আর আপডেট করতে হচ্ছে না, এটা সিস্টেম থেকে আপডেট করে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশান যে যেভাবেই করেছিল, ওবিসি দিয়ে করো আর জেনারেল ক্যাটাগরিতে করো, কোনো রকমের অসুবিধা নেই। যারা ওবিসি এ বা ওবিসি বি দিয়ে অ্যাপ্লাই করেছিলে তোমাদের কিন্তু অলরেডি সেটা জেনারেল ক্যাটাগরিতে কনভার্ট করে দেওয়া হয়েছে। ওটা আর কি সার্ভারের তরফ থেকে, মানে সিস্টেমের তরফ থেকে WBCAP West Bengal centralise admission portal এটা করে দিয়েছে, তোমাকে আর ম্যানুয়ালি করতে হবে না। তো এইটুকু আপডেট ছিল। পরবর্তীতে ওবিসি কেস নিয়ে কোনো রকম আপডেট আসলে, যদি তোমাদের ডকুমেন্টসটাকে পুনরায় আপলোড করতে হয় সে বিষয়ে যদি কোনো রকম ইনফরমেশন আসে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো সবাই, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thank you, thank you everyone.